পান খাওয়া নিয়ে আমি আমার বিয়ের দ্বিতীয় দিন পুরো বাড়ির মানুষকে এক করে ফেলেছিলাম। আমি কখনোই পান খাই না, ছোটবেলায় শখ করেও কখনো পান খাইনি। বড় হয়ে যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন ছোট কাকির পরামর্শে একবার পান খেয়ে সে ঈদই আমার মাটি হয়ে গেছিল। তারপর আবার সেই পান খেয়েছি আমার বিয়ের ঠিক দ্বিতীয় দিন, একেবারে বাড়ি মাথায় উঠিয়ে সে কি অবস্থা। বিয়ের দ্বিতীয় দিন গ্রাম্য কিছু নিয়ম পালন করে। নববধূ আর বরকে একসাথে বসিয়ে ফল, কয়েক রকমের পিঠা, মিষ্টি, পান এগুলো খাওয়ানো হয়। ফল, পিঠা, মিষ্টি এগুলো খাওয়ার হলো। তারপর শুরু হলো পান খাওয়ার পালা। ননদ পাশ থেকে বলে উঠল, ভাবি পান কিন্তু সুন্দর করে চাবায় খাইবেন, ঠোঁট লাল হওয়া চাই, ঠোঁট লাল যত জামাইয়ের ভালোবাসা ঠিক তত। আমি তো মনে মনে বলছিলাম, বেটি কয় কি, ঠোঁট লাল করতে তো লিপস্টিক দিলেই হয়, হোয়াই পান। কিন্তু নতুন বউ বলে কথা, কিছু না বলে টুপ করে পান মুখে দিলাম। মুখে দিয়ে দেখি বজ্জাত বেটিরা আমার পানের মধ্যে কাঁচা সুপারি জর্দা দুটাই মিশিয়ে রেখেছে। সবার কথার ভয়ে পান হালকা চিবিয়ে গিলেই ফেললাম। এরপরে দেখি কান দিয়ে আগুন বের হচ্ছে, চোখের সামনে ঝিলিমিলি তারা জ্বলছে। পাশ থেকে ভদ্রলোক কি বোঝালেন জানি না, তবে বলছিল যে পানি খাবা? আমি মাথা নেড়ে বললাম হ্যাঁ। সে পানি দিল, পানি খেলাম। তারপর আরও কত কথা বললো, আমি কিছুই শুনলাম না। যা বুঝলাম সেটা হলো আমার দুনিয়াটা পুরো ঘুরছে। কেউ মাথায় পানি ঢাললে হয়তো ভালো হতো। তারপর ননদ এসে বলল, ভাবি চলেন রুমে। আমি টালমাটাল শরীরে উঠে দাঁড়ালাম, ধপাস করে পড়লাম আমার পাশে বসা আমার জনৈক ভদ্রলোকের উপর। তারপরেই শেষ না, তারপর তার কোলে বসেই খাইলাম সোজা ফিট। চোখ বোঝার সময় শুনলাম ভদ্রলোক আমার গালে হাত দিয়ে আমার নাম ধরে রাখছে। এরপর আর কিছুই মনে নেই। চোখ খুললাম তখন দেখি রাত 10টা। যখন বেহুশ হয়েছিলাম তখন 8টা ছিল। 2 ঘন্টা ঘুমাইছি আচ্ছা মতো। এদিকে আমার জ্ঞান ফিরানোর জন্য ডাক্তারও নাকি ডাকা হয়েছিল। তিনি বলছিল যে পান জর্দার কারণে এমন হয়েছে, কিছুক্ষণ ঘুমালে ঠিক হয়ে যাবে। ঘুম ভাঙার পর চোখ মেলার সাথে সাথে দেখি ভদ্রলোক পাশে বসে তাকিয়ে আছে। আমার চোখ মেলতে দেখে বেশ শান্ত কণ্ঠেই বলছিল, কেমন লাগছে, মাথা কি এখনও ঘোরাচ্ছে? আমি তখন মনে করার চেষ্টা করছিলাম, এই বেডা আবার কেডা, আমি কেমনে এখানে আসলাম। পরে মনে পড়ল গতকাল আমার বিয়ে হয়েছে আর এই লোক আমার নয়া নয়া তাজা তাজা জামাই। কিছুক্ষণ পর ননদ এসে বলল, এখন বিয়ের অনেক দিন পার হয়ে গেছে, সম্পর্কটা সহজ হয়েছে। আমার সেই বিয়ের দ্বিতীয় দিনের কথা বলে সবাই হাসে। মানে সেই একটা ঘটনাই ঘটেছিল। ভদ্রলোক এখনও হাসে, সারা জীবন স্মৃতিতে থেকে যাবে এমন একটা অদ্ভুত ঘটনা। আমিও হাসি, সেও হাসে। ইস, সময় কত দ্রুত চলে যায়। সেই সব ঘটনা মনে পড়লে মনে হয় এই তো সেদিনের কথা, বিয়েটা হয়েছিল। আসলে দিনগুলো খুব দ্রুত চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় অম্লান।